আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিতু চলে আসলাম খুলনা গল্লামারী থেকে কবুতরের দোকান। দর্শক, আজকে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, কারণ অসুস্থ ছিলাম আমি এবং ভিডিও করা হয়নি। আজকে কিছু কবুতর দেখাবো আপনাদের একেবারে অল্প দামে, একেবারে অল্প বাজেটে। যাদের হাই ফ্লাইং কবুতর পছন্দ, সামনে শীতকাল, যারা উড়াতে চাচ্ছেন তারা অবশ্যই কালেকশন করতে পারেন এখন থেকেই। এখন কবুতরের দাম একটু বাজেট কম আছে, এই জন্য আপনারা নিয়ে ট্রেনিং দিতে পারেন, ট্রেনিং দিয়ে দিয়ে কবুতর উড়াতে পারেন। দর্শক, আজকে দেখতে থাকুন কিছু অল্প দামে কিছু কবুতর। মাশাআল্লাহ, খুব সুন্দর এক পেয়ার টেডি কবুতর নিয়ে আসছি। এক পেয়ার টেডি কবুতর আছে, রাত্রেবেলা ভিডিও করা। খুব সুন্দর এক পেয়ার কবুতর, এটা মাদি, এটা নর। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা ফ্লাইং করার জন্য নিতে চাচ্ছেন এই জোড়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন।
মায়ানমারের এনে
মাশাআল্লাহ, এই এক পেয়ার আছে নেপালি জাতের কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, চোখ হলুদ নেপালি জাতের।
আমার ছাগল।
যারা নেপালি জাত উড়া পছন্দ করেন, নর্মালে খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নর মাদি ক্লিয়ার, এটা মাদি এটা নর। এই জোড়ার দাম যাচ্ছে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা করে নিতে পারবেন এই পেয়ারটা। যে কোনো জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া পসিবল। মাশাআল্লাহ, এই আর এক পেয়ার কালশিটা কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। দেখেন হাগার লাইন, দেখেন হাগের লাইন ভালো, খুবই কবুতর সুন্দর চঞ্চল কবুতর, স্ট্যান্ডিংও ভালো। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়ার দাম যাচ্ছে মাত্র 1500 টাকা। যারা কালশিটা অরিজিনাল কালশিটা খুঁজতেছেন বিগ সাইজের, যারা ফ্লাইং করার নিতে চাচ্ছেন এই জোড়া নিতে পারবেন। দাম দিলাম 1500 টাকা। অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যে কোনো জেলা থেকেই ডেলিভারি দেওয়া সম্ভব হবে। দর্শক, এই এক পেয়ার কাচুরি কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নর্মাদি ক্লিয়ার। এই জোড়া ডিমে চলে আসছে, চোখ লাল আছে। এই জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন। কবুতর স্ট্যান্ডিংও ভালো, ভাইব্রেটও আছে কবুতরের, বন্ধ দমের কবুতর। দর্শক, এই এক পেয়ার আছে টেডি কবুতর, খুব সুন্দর স্ট্যান্ডিং কবুতর, ভাইব্রেট আছে কবুতরের, মাশাআল্লাহ ভাইব্রেট খুব ভালো কবুতর। এটা মাদি, টিপনাক সবই সুন্দর আছে। এটা নর। এই জোড়ার দাম চাচ্ছে 2000 টাকা। খালি অনেক সুন্দর ভাইব্রেট কবুতর, আলা কবুতর, সাকিবিলার লাইনের কবুতর, খুব ভাইব্রেট কবুতর এগুলো, নরটা। এ বাচ্চা নিঃসন্দেহে আপনার ফ্লাইং করবে মাশাআল্লাহ। দর্শক, এই এক পেয়ার আছে রেপিড কামাগার নর, শিয়ালকুঠি মাদি।
শিয়ালকুটি মাদি আর রেপিড কামাগার আছে নর। এই জোড়াটার দাম চাচ্ছি 1500 টাকা। যা যা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ফ্লাইং করার জন্য এসব কবুতর ভালো হবে। সামনে শীতকাল, প্যারেন্টস কবুতর অল্প দামে এনে অল্প দামে আপনাদের দিয়ে থাকি, ভালো মানের কবুতর দিয়ে থাকি। দর্শক, এই এক পেয়ার গোল্ডেনের বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। যারা ফ্লাইং করাতে চাচ্ছেন এই জন্য নিতে পারেন গোল্ডেনের বাচ্চা। এই গোল্ডেনের বাচ্চাটা রাখা যায় 1200 টাকা। খুব সুন্দর কোয়ালিটি। এটা মাদি, এটা নর, কালার আসবে। এটা নর, এটা মাদি। দর্শক, এই এক পেয়ার সারানপুরি কবুতরের বাচ্চা, খুব সুন্দর ওরা মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল কবুতর সারানপুরি। এটি অনেক লম্বা, চিকন শেপের, পেন্সিল শেপের কবুতর, কি ফুল ক্রিম চোখের কবুতর। যারা উড়াতে চাচ্ছেন বাচ্চা যারা খুব নিতে পারেন। পেন্সিল শেপের কবুতর, সারানপুরি কবুতর। এই যে ঠোঁটের টিক টিক দেখেন, ফুল ক্রিম চোখের কবুতর। দর্শক, ফুল ক্রিম চোখের কবুতর, ভাইব্রেট আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। যারা মল্টিংয়ে আছে, এই যারা দাম চাচ্ছি মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 1200 টাকা হলে দেওয়া যাবে। দর্শক, আজকে একেবারে অল্প টাকায় দিচ্ছি, কারণ আপনারা দামাদামি করবেন না। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটা স্ক্রিনশট মেরে দেখাবেন, অবশ্যই বাচ্চাগুলা ফ্লাই পাবেন ইনশাল্লাহ। দর্শক, এই এক পেয়ার সাকিব বিলাল লাইনের টেডি বাচ্চা, খুব সুন্দর, একেবারে লেদা বাচ্চা। যারা যারা নিতে চাচ্ছেন নিষ্পাকের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির কবুতরের বাচ্চা, এখনো চোখের একেবারে কোয়ালিটিফুল কবুতরের বাচ্চা। বাপ মার কাছ থেকে আলাদা হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে নতুন বাচ্চা। বাচ্চার মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডিং ভালো। এই জোড়া দাম যাচ্ছে মাত্র 1500 টাকা, অরিজিনাল। দর্শক, এই এক পেয়ার আর এক পেয়ার টেডি বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। বন্ধুদমের কবুতর আছে। দর্শক, এই একটা টুর্নামেন্ট খেলা কবুতর, রং করা কবুতর, আজকে শুক্রবার হাটা থেকে আনা বন্ধুদমের কবুতর। এটা মায়া, এটা বলে রাখি মায়া, এটা পাকটাও দেখাই, একেবারে খুব সুন্দর একটা কবুতরের মায়া। এটা অরিজিনাল, এটা পাকিস্তানি কালশিটা, এটা পাকিস্তানি কবুতরের কোরাস দিয়ে বানানো। আমি দর্শকের শেষ ছেড়ে দেখাই এই মায়াটা। এই মেয়েটা যেই নেবেন না কেন, এই মায়াটা 1000 টাকা হলে নিতে পারবেন, দাম দরকার সুযোগ আছে।
দর্শক, এটা জনসিনা টেডি আছে, জনসিনা টেডি মাদি আছে, খুব সুন্দর কোয়ালিটিফুল কবুতর, ক্রিম চোখের কবুতর। এই মাদিটার দাম চাচ্ছি মাত্র 700 টাকা। যা যা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা খুব কোয়ালিটিফুল কবুতর। এক পেয়ার আছে তুলো কবুতর, অরিজিনাল তুলো কবুতর। এক জোড়া তুলো কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির তুলো কবুতর, রানিং কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, নর্মাদি ক্লিয়ার তুলো কবুতর। এই একটা মতো দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির, আমাদের খুলনা পুরাতন জাতের, এদের যাদের বলে মাসিয়া কবুতর, সেই মাসিয়া কবুতর একটা ছাড়তেছি। এই একটা ছাড়তেছি পচা কবুতর, পচা মদ্দা, এটা পচা মদ্দা, পচা মদ্দা, একটা পচা মদ্দা আছে, পচা মদ্দা আছে। এই একটা সরি, আর একটা ছাড়তেছি দর্শক, এটা ছাড়তেছি গলায় লালের মদ্দা, গলায় লালের মদ্দা, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। নর, আরও অনেক নর আছে। দর্শক, এই একটা মাদি ছাড়তেছি, হোয়াইট, একটা গোল্ডেনের মাদি, এই একটা গোল্ডেনের মাদি, আপনার ডিম বাচ্চা করা। না না, তো দেওয়া যাবে না। দর্শক, এই একটা মাদি ছাড়তেছি, রামপুরি মাদি, রামপুরি মাদিটা দেখাও, খুব সুন্দর কোয়ালিটির একটা রামপুরি মাদি। এই আপনার যেটাই নেবেন 500 টাকা পিস, 500 টাকা পিস থাকলো গলায় লাল, আপনাদের খুলনার পুরাতন জাতের 500 টাকা পিস, গলায় লাল আছে, গোল্ডেন আছে, পচা আছে। দর্শক, এই এক জোড়া পায়রা কবুতর আছে, যারা ডিম বাচ্চা করাতে চাচ্ছেন পায়রা কবুতর, এই জোড়া নিতে পারবেন 400 টাকা, অনলি 400 টাকা কবুতর, এই জোড়াও 400 টাকা করে নিতে পারবেন। দর্শক, আরও এখানে কিছু কবুতর, এক জোড়া বিউটি কবুতর আছে, ব্ল্যাক বিউটি, খুব সুন্দর কোয়ালিটির বিউটি। এই জোড়া দাম চাচ্ছি 1500 টাকা। যারা এই কবুতর এক এক সময় 6000 7000 টাকা দাম ছিল, এখন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা করা, ডিমে চলে আসছে। এই সামনেরটা হচ্ছে নর।
তোমার ডিম আছে না ভাই?
হ্যাঁ, ওই রাজগোলা আছে, না সরি, এই জোড়া রাজশাহী কবুতর আছে, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 700 টাকা। কবুতর এখানে আছে, যারা যারা যেখানে লাগবে, যে কোনো পাইকারি দামে কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ। কেউ যদি পাইকারি দামে কবুতর নিতে চান, পাকিস্তানি দেশি সব ধরনের কবুতর যদি পাকিস্তানি মানে পাইকারি দামে নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো জেলায় আমাদের 100-200 পিস কবুতর ডেলিভারি দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা নাই। ফোন নাম্বার দিয়ে আসে দর্শক, আমি আটও দেখাই দেই। এই নাম্বারটা আবার আমি চালু করেছি, এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আবার চালু করবেন, অবশ্যই ভাই পেয়ে যাবেন। যে কোনো জেলা থেকেই কবুতর ডেলিভারি দিয়ে থাকবো। সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।